আজকে আমরা সব biebari যাচ্ছি, মোটামুটি রেডি হচ্ছি। এরপর আস্তে আস্তে সবাই রেডি হচ্ছে। এই যে দেখি মুনিকে দেখা, মুনিকে সাজিয়ে দিচ্ছি।
তারপরে
এটা আমার সেজো মামা
দাদা মুখটা মুখটা তো চুপ টুপি দিয়ে দেখা যায়।
রেডি হয়ে চলে এসছে, রেডি হয়ে চলে এসেছে। আর এখানে মা রেডি হচ্ছে, এখনো বাকি আছে। পুরোপুরি রেডি হয়ে তারপর আমরা আসছি আপনাদের সামনে।
একটু ব্যবস্থা কর।
এই আমি পাসওয়ার্ড ভুলে গেছি।
রেডি হয়ে গেছি, বেরোবো এবার। ছোটকা দাঁড়া, ছোটকা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমরা।
না, আমার মুখটা কেমন আসছে?
ঠিক আছে, আমি তো ওইদিকে তাকালে তো ঠিকঠাক তাকাতেই পারি না, টেরা হয়ে যায়।
হেরে ফেলিস না ওটা।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
এখানে
ওকে তো একটা কিছু দিতে হবে।
আমি তো লড়াই করছি।
রেডি আমরা সব biebari যাওয়ার জন্য। ও নাক ফাক দিয়ে যত জল পড়ছে।
এই বোনেরা
আরে ওকে এরকম কর, দাদা কর, এরকম শুধু এরকম কর, মানে নাকটা ধরার চেষ্টা কর।
তারপর আবার গিয়ে দেখা হবে biebari সবার সঙ্গে।
হ্যাঁ, ও দেখবি কি করে দেখ, তোকে ভয় দেখাবে।
চলো মুনি, দেখিয়ে দাও একটুখানি মুখটা।
ভাইয়ের কাছ থেকে একে নিয়ে ভাইয়ের চুল ফুল দিয়ে।
এই মা রেডি হচ্ছে, এখনো লিপস্টিকটা দিয়ে দাও তাড়াতাড়ি।
ওই আমি না পাসওয়ার্ড ভুলে গেছি, আমি মায়ের ফোনটার সাথে দেখা করে আসছি।
পুটুন দেখিয়ে দাও আমার মুখটা।
ভাই ছোট ভাই রেডি হয়ে
চলে একবার চলে
ছোট ছোট ভাই রেডি হয়ে গেছে,
এরকমভাবে দেখ।
ছোট ভাইও রেডি হয়ে গেছে।
বাবা কি মাথার যন্ত্রণা।
আর আমার বর রেডি হচ্ছে, এখনো অনেক বাকি তার। ফাইনালি রেডি, দেখি বর রেডি হয়ে গেছে। ওদেরকে দেখা যাচ্ছে, ওদেরকে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
বর রেডি হয়ে গেছে। মা দেখি ফাইনালি রেডি হয়ে গেছি সবাই, এবার বেরিয়ে পড়ছি। আমার মেজো মামা রেডি হয়ে গেছে, সবাই মিলে বেরিয়ে যাচ্ছি biebari। মাইমা রেডি হয়েছে? এবার চলে এলাম আমরা biebari। সারি সারি সবাই দল বেঁধেই যাচ্ছি। আর এই যে ঢুকছি, biebari চলে এলো সামনেই।
বেশ সুন্দর সাজিয়েছে লাইট টাইট দিয়ে। আর আমার যা ঠান্ডা লেগেছে আর কি বলবো, এর মধ্যেও বলছি। এই যে এবার চলুন আমাদের সাথে আপনারাও। এই যে ওদের দুজনের ছবি, ওপরে গিয়ে আরও সামনে থেকে ভালো করে দেখাচ্ছি বউকে। যদি বা বউ নয়, কারণ হচ্ছে আমার থেকে অনেক ছোট বোন আমার, কিন্তু যাই হোক বউ তো হবে কারুর না কারুর। ওপরে উঠে এলাম, অনেক লোকের ভিড়, তার মধ্যে মাইমা, আমি, মা সব দাঁড়িয়ে আছি। এবার মাইমা মাইমাদের গিফটটা দিয়ে দিক, আমরা আমাদেরটা দেব। তার আগে সেজো মামা, মায়া মেজো মামা এসে একটা গিফট দিয়ে দিয়েছে। কাছে যেতে হবে এবার। খুব সুন্দর লাগছে ওকে, আমার তো খুবই ভালো লাগছে, আপনাদেরও আশা করি দেখে ভালো লাগবে। মাইমা চলে এলো, এই যে মা এলো, এবার মা দিচ্ছে। আমি পিছনে দাঁড়িয়ে আছি, আমি এখনও সুযোগ পাচ্ছি না যেতে। এই বললাম তোকে খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে সুস্মিতাকে। ছোটো মা মাইমা দাঁড়িয়ে আছে, আমি, আমার মেজো মামার মেয়ে আর মা। আর বরের ভিডিওটা ওদের ভিডিওতে উঠেছে শুধু, কিন্তু বর তো ভিডিও করছিল ওই জন্য ওর ছবিটা তোলা হয়নি। আর এই যে লাল সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওর মা, সুস্মিতার মা। মাইমা, মা আর সুস্মিতার মা সুস্মিতা। এবার চলে এলাম ছোটুদার ফুচকা খেতে। দারুণ ফুচকা বানায়। এসে সব দাঁড়িয়েছি ফুচকা খাবো বলে, যদিও আমি বেশি খাইনি কারণ আমার খুব শরীর খারাপ। আমি জল ছাড়াই, জল দেখে জিভে জল আসছিল, কিন্তু তবু জল ছাড়া একটু খেলাম দু পিস ফুচকা। আর এই যে সমস্ত তো দেখানো সম্ভব নয়, তাই মেনু কার্ডটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিও করবা না খাবে, তাই জন্য দেখিয়ে দিলাম। ওপাশে আমার বোন মাইমা বসে পড়েছে, মেজো মাইমা। ওপাশে তে বসেছে মেজো মামা, ছোটো মামা, সেজো মামা আর ছোটো ভাই। আর এপাশে জয়ন্ত মামা বসে আছে, অনেকেই চেনেন হয়তো। তাহলে আজকের মতন এইটুকুনি থাক, বাকি কথা পরে হবে। Tata, good night.